দিল্লির কারখানায় ভয়াবহ আগুন। বুধবার মধ্যরাতে কারখানায় হঠাৎ আগুন লাগায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি দিল্লির সেক্টর তিন এলাকায় বাওয়ানা শিল্পাঞ্চলের কাছে সাই ধর্মকান্তার একটি কারখানায় ঘটে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের পঁচিশটি ইঞ্জিন। বহুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। আগুন লাগার ঘটনায় এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দমকল সূত্রের খবর, বুধবার রাত একটা চল্লিশ মিনিট নাগাদ তাদের কাছে কারখানায় আগুন লাগার খবর পৌঁছায়। খবর পাওয়া মাত্রই পঁচিশটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে যায়। দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার ঘটনায় কেউ আহত হননি বলে দমকল সূত্রে জানা গিয়েছে। তবে হঠাৎ কারখানার ভিতরে কিভাবে আগুন লাগলো তা এখনো জানা যায়নি। আগুন লাগার নেপথ্য কারণ কি তা খতিয়ে দেখছেন দমকল কর্মীরা। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।